কলা পাতায় মাছের ডিম কথাটা শুনতে অবাক হলেও এটাই সত্য। আর কলা পাতায় মাছের ডিমের ফুল রেসিপিটি দেখতে হলে আজকের লং ভিডিওর সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। কলা পাতায় মাছের ডিম প্রথমে এই রান্নাটা আমিও শুনেছি যখন প্রথমে, তখন আমিও একটু অবাক হয়েছিলাম যে এই রান্নাটা খেতে কেমন হবে। তো আমার শাশুড়ি বললো এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়। আগেকার দিনে গ্রাম অঞ্চলে মানুষ মাছের ডিম ভিন্ন রকমভাবে রান্না করে খেত, ঠিক তেমনই একটা রেসিপি হারিয়ে যাওয়া প্রাচীনকালের। তো এই রেসিপিটি তৈরি করার জন্য লাগবে মাছের ডিম। মাছের ডিমের ভিতরে একটু নিয়ে নিলাম পেঁয়াজ কুচি আর নিয়েছি কাঁচামরিচ বাটা, সামান্য একটু লবণ। খুব সুন্দর করে চটকে নিলাম একটা বোলের ভিতরে। তারপরে এখন দেখো আমার শাশুড়ি কলা পাতার ভিতরে কিন্তু মাছের ডিমটাকে ঢেলে দিয়ে খুব সুন্দর করে চারিপাশটা কিন্তু মুড়ে নিচ্ছে। এখন আমাদেরকে খুব ভালো করে এটাকে বেঁধে নিতে হবে যাতে করে কলা পাতা থেকে ডিমটা না বের হয়। অন্যদিকে কিন্তু চুলাইতে পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। পানিটা কিন্তু ফুটন্ত গরম হতে হবে। আর গরম পানির ভিতরে এই তো কলা পাতায় মোড়ানো এই মাছের ডিমটাকে আমি 25 মিনিট কিন্তু খুব সুন্দর করে ভাপ দিয়ে জাল করে সিদ্ধ করে নিয়েছি। 25 মিনিট পরে কিন্তু আমি এখন এটাকে পানি থেকে ঝেড়ে উঠে নিলাম একটা প্লেটের ভিতরে। গরম গরম ফিতাগুলো খুলতে একটু অসুবিধা হচ্ছিল, তারপরও কিন্তু খুলে নিলাম, ছুরির সাহায্যে কেটে নিলাম। খুব সুন্দর করে কেটে এখন নিয়ে নেব। এখন কলা পাতায় মোড়ানো এই মাছের ডিমটাকে আমি দেখব খুবই গরম, একটু হাত দিতে অসুবিধা হচ্ছিল, তারপরও কিন্তু খুলে নিলাম। এই তো দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর মাছের ডিমটা পারফেক্টভাবে হয়েছে। কিন্তু এখন এটাকে কিন্তু আমি চারিপাশ থেকে যেটা ছড়িয়ে ছিটিয়ে আছে খুব সুন্দর করে চারপাশ থেকে সরিয়ে নিলাম, কলা পাতাটাকে সরিয়ে নিলাম। এখন আমি প্লেটে রেখে দিলাম। আর এই মাছের ডিমটাকে কিন্তু বরফি সাইজ করে সুন্দর করে কেটে নিতে হবে। তুমি চাইলে লম্বা লম্বা করেও কাটতে পারো, গোল গোল করেও কাটতে পারো। এটা কিন্তু বরফি সাইজ করে কাটতে হবে। খুব সুন্দর করে আমি কেটে নিচ্ছি। আর আজকের এই রেসিপিটি তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা ইউটিউব থেকে দেখছো পেজটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে কিন্তু পেজটাকে ফলো করতে ভুলো না। আমার এই তো বরফি সাইজ করে দেখো মাছের ডিমগুলোকে খুব সুন্দর করে কাটা হয়ে গিয়েছে। এখন কিন্তু আরেকটা ধাপ তৈরি হয়ে গেল। এখানে একটা বোলের ভিতরে সাদা আটা নিয়ে নিয়েছে, আর আটার ভিতরে কিন্তু এখন মাছের ডিমগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এক কথায় মাছের ডিমের গায়ে কিন্তু আটাটা খুব ভালো করে মাখিয়ে যাবে। খুব চেপে চেপে মাখানো যাবে না, একটু আলতো করে মাখিয়ে নিতে হবে যতটুকু গায়ে লেগে যায়। আর এটা কিন্তু প্রত্যেকটা মাখিয়ে নেওয়া শেষ হয়ে গেছে। অন্যদিকে আমি এটাকে ভাজার জন্য কিন্তু ফ্রাই প্যানে তেলটাও দিয়ে দিলাম। আর তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, একটু হালকা গরম হলে তেলের ভিতরে কিন্তু এই মাছের ডিমগুলোকে ছেড়ে দিতে হবে। মাছের ডিমের এই বরফিগুলোকে একটু হালকা করে লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে। আমি উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ডিমটাকে আলু দিয়ে রান্না করতে হবে। আলু দিয়ে এই মাছের ডিমের ভুনা ভুনা ঝোলটা যে খেতে কি মজা ছিল গরম গরম ভাতের সাথে, তোমরা যদি একবারও রান্না না করে খেয়ে দেখো তাহলে অনেক অনেক মিস করবা। তাই অবশ্যই রেসিপিটি দেখে সাথে সাথেই কিন্তু রান্না করে খেয়ে দেখবা। আর মাছের ডিমটা দেখো ভাজা হয়ে গিয়েছে। ভাজার পরে তো আমি দুইটা খেয়েও নিয়েছি, এতটা মজা ছিল ভাজার পরে। তারপরে ওই কড়াইতে কিন্তু আলু ভেজে নিলাম। এই আলুগুলোকে সিদ্ধ করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু ছোট ছোট আলু থাকলেও ভালো হয়, তো আমার ছিল না তাই কেটে নিলাম।
তারপরে কিন্তু আলু ভেজে উঠিয়ে নেওয়ার পরে আমি ওই চুলাইতে কিন্তু আরেকটু সরিষার তেল দিয়ে এখানে মৌরি দিয়ে দিলাম। মৌরিটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তারপরে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিতে হবে, একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এখানে সামান্য আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে গুঁড়া মশলার ভিতরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ সব কিছু পরিমাপ করে দিয়ে একটু সামান্য পানি দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখনই তেলটা ছেড়ে দিবে তখনই কিন্তু সিদ্ধ করে রাখা আলু দিয়ে অনবরত নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিতে হবে। কষানো শেষ হয়ে গেলে এখানে আমি পরিমাপ করে পানি দিয়ে পানিটা একটু বলক উঠে আসলে কিন্তু রান্নাটা করে নিব। তো আলুগুলোকে খুব সুন্দর করে দেখো কষিয়ে নিচ্ছি, কষানো শেষ হয়ে গিয়েছে। এ পর্যায়ে পানি দিয়ে দিল, এখন একটু ঢাকনা দিয়ে দিল। ঢাকনা দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ পরে বলক উঠে এসেছে, যেহেতু গরম পানি ব্যবহার করেছি। এখন এই মাছের ডিমটাকে খুব সুন্দর করে রান্না করে নিতে হবে। ভুনা ভুনা এই মাছের ডিমটা খেতে অসম্ভব মজা হয়ে থাকে। রান্না শেষে একটু গরম মশলা গুঁড়া আর একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর পরবর্তী রেসিপি পেতে অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলো না।